গুরুদেব, আজ আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। মানুষ ভালোবাসে কেন? ভালোবাসা কি শুধু সুখ দেয়, না কষ্টও দেয়? আমি বুঝতে পারি না, যাকে আমরা প্রাণীর চেয়েও বেশি ভালোবাসি, সেই মানুষটাই কেন একদিন আমাদের সবচেয়ে বড় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়?
বৎসে, ভালোবাসা হল জীবনের সবচেয়ে মায়াবী মন্ত্র। এটা মানুষকে স্বর্গেও তোলে, আবার নরকেও নামায়। ভালোবাসা তখনই সুন্দর যখন তা প্রত্যাশাহীন হয়। যদি ভালোবাসার ভিতরে আমার চাই, আমার প্রয়োজন, আমার অধিকার, এই শব্দগুলো ঢুকে পড়ে, তখন তার ভালোবাসা থাকে না, তখন সেটা লোভে পরিণত হয়।
কিন্তু গুরুদেব, আমরা তো মানুষ, আমাদের অনুভূতি আছে, চাওয়া আছে। যাকে ভালোবাসি তার কাছ থেকে একটু যত্ন, একটু মনোযোগ, এইটুকু চাওয়াটাই কি ভুল?
না বৎসে, চাওয়া ভুল নয়। ভুল তখনই হয় যখন সেই চাওয়া তোমার শান্তি কেড়ে নেয়। চাণক্য বলেছেন, যে ভালোবাসা তোমাকে নিজের থেকে দুর্বল করে, সেই ভালোবাসা বন্ধন নয়, শৃঙ্খল। যদি তোমার ভালোবাসা তোমাকে কাঁদায়, তোমার আত্মসম্মান কেড়ে নেয়, তবে সেটা ভালোবাসা নয়, সেটা তোমার ভ্রান্তি।
তাহলে গুরুদেব, সত্যিকারের ভালোবাসা কেমন? যে ভালোবাসা মানুষকে বড় করে তোলে, তা কেমন অনুভূতি?
সত্যিকারের ভালোবাসা হল যেখানে তুমি কাউকে ভালোবাসো, কিন্তু নিজের অস্তিত্ব হারাও না। যেখানে তুমি দাও, কিন্তু প্রতিদান আশা করো না। যেখানে তুমি অন্যের হাসির জন্য কষ্ট পাও, কিন্তু সেই কষ্টেই শান্তি পাও। ভালোবাসা মানে কাউকে নিজের মতো করে গড়ে তোলা নয়, বরং তার নিজের রঙে তাকে সুন্দরভাবে বাঁচতে দেওয়া।
কিন্তু গুরুদেব, যদি কেউ ভালোবাসার নাম করে প্রতারণা করে, যদি কেউ আমাদের বিশ্বাস ভেঙে দেয়, তখন কি ভালোবাসা টিকে থাকে?
বৎসে, প্রতারণা ভালোবাসার শেষ নয়, বরং সত্যিকার ভালোবাসার পরীক্ষা। যে ভালোবাসা বিশ্বাসের উপর দাঁড়ায়, তাকে মিথ্যার ঝড় উড়িয়ে নিয়ে যেতে পারে না। চাণক্য বলেছেন, যে ব্যক্তি তোমার ভালোবাসার মূল্য বোঝে না, তাকে হারিয়ে যাওয়াই তোমার মুক্তি। প্রেমে প্রতারণা শেখায় যে ভালোবাসা যতই গভীর হোক, তোমার আত্মসম্মান সবসময় তার চেয়ে গভীর হওয়া উচিত।
তাহলে গুরুদেব, কখনো কখনো মনে হয় ভালোবাসা একটা দুঃস্বপ্ন। যাকে ভালোবাসি সে যখন দূরে চলে যায়, তখন বুকের ভিতরটা ফাঁকা হয়ে যায়। তখন কিভাবে শান্তি পাওয়া যায়?
বৎসে, মনে রেখো, ভালোবাসা কখনো হারিয়ে যায় না। ভালোবাসা মানুষ থেকে চলে যায়, কিন্তু অনুভূতি থেকে যায়। যদি তুমি কাউকে সত্যিকারে ভালোবাসো, তাহলে সেই ভালোবাসা তোমার চরিত্রে, তোমার চোখে, তোমার জীবনে থেকে যাবে।
হারানো মানুষ নয়, হারানো বিশ্বাসই কষ্ট দেয়। যদি সেই বিশ্বাস তুমি নিজের মধ্যে ফিরিয়ে আনতে পারো, তাহলে তুমি আবার ভালোবাসতে শিখবে, নিজেকে, জীবনকে, পৃথিবীকে।
তাহলে গুরুদেব, ভালোবাসা মানে শুধু ত্যাগ? তাহলে সুখ কোথায়?
না বৎসে, ভালোবাসা ত্যাগ নয়, ভালোবাসা হল উপলব্ধি। যখন তুমি কাউকে ভালোবাসো, তখন তুমি বুঝতে শেখো জীবনের মানে কি। সুখ আসে যখন তুমি কাউকে নিজের জন্য নয়, তার সুখের জন্য ভালোবাসো। চাণক্য বলেছেন, যে ভালোবাসা থেকে জ্ঞান জন্মায় সেটাই দেবত্ব, আর যে ভালোবাসা থেকে মোহ জন্মায় সেটাই অন্ধকার।
গুরুদেব, ভালোবাসা যদি এত গভীর হয়, তাহলে কেন মানুষ আজকাল ভালোবাসাকে খেলনা বানিয়ে ফেলেছে?
কারণ মানুষ ভালোবাসার অর্থ ভুলে গেছে। আজ ভালোবাসা নয়, আসক্তিই বেশি। মানুষ ভালোবাসাকে ব্যবহার করে নিজের শূন্যতা পূরণ করতে, যেখানে ভালোবাসা হওয়া উচিত ছিল আত্মার পূর্ণতা। চাণক্য বলেছেন, যে ভালোবাসায় জ্ঞান নেই তা অন্ধ, যে ভালোবাসায় ধৈর্য নেই তা ক্ষণস্থায়ী, আর যে ভালোবাসায় আত্মসম্মান নেই তা পাপ।
গুরুদেব, আপনি এমনভাবে বললেন যে মনে হচ্ছে আমি নিজেকেই চিনতে পারলাম। আমিও একসময় ভালোবাসতাম, কিন্তু যখন হারালাম মনে হয়েছিল সব শেষ। আজ বুঝতে পারছি আমি নিজেকে হারিয়ে ফেলেছিলাম, ভালোবাসাকে নয়।
এই উপলব্ধিটাই সত্য ভালোবাসার শুরু। বৎসে, ভালোবাসা কখনো তোমাকে শেষ করে না, সেটা তোমাকে নতুন করে গড়ে তোলে। যখন তুমি কাউকে ভালোবাসতে বাসতে নিজের মধ্যে শান্তি খুঁজে পাও, তখনই তুমি জীবনের আসল পাঠ বুঝে ফেলো।
গুরুদেব, আপনি আজ আমার ভেতরের অন্ধকার ভেঙে দিলেন। এখন মনে হচ্ছে আমি আবার বাঁচতে পারব।
বৎসে, মনে রেখো, ভালোবাসা হল দেবত্ব, কিন্তু অন্ধ আসক্তি হল বন্দিত্ব। যখন তুমি ভালোবাসো নিজের সত্যিকারের রূপে, তখনই তুমি মুক্তি পাও। ভালোবাসো কিন্তু জ্ঞান নিয়ে, হারাও কিন্তু আশা ছেড়ো না, ভালোবাসো কিন্তু নিজের আলো নিভিয়ে নয়। এই গল্পের মেয়েটি বুঝেছিল, ভালোবাসা কাউকে পেতে নয়, ভালোবাসা হল নিজেকে চিনে নেওয়ার এক যাত্রা। আর চাণক্যের নীতিবাক্য আজও বলে, ভালোবাসো কিন্তু অন্ধভাবে নয়, ক্ষমা করো কিন্তু ভুলে যেও না, ভালোবাসো কারণ ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা।